তা আপনারা কি সজাগ আছেন না ঘুমায় গেছেন? সজাগ থাইকেন, দেশের অবস্থা ভালো না। এই দেশ কোনোদিন শান্তি শৃঙ্খলা আসবে না যতদিন এদেশের সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে। দেখতেছেন না দেশের কি পরিস্থিতি? তো দিল থেকে দোয়া করেন আল্লাহ তাআলা যেন সংসদে, পার্লামেন্টে কোরআনের আইন যেন প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে। একটা আইন যদি প্রতিষ্ঠিত হয়, পাশ হয়, আস-সারিকু ওয়াস-সারিক, চুরি করলে হাত কাইটা দাও, আল কাতলু ওয়াল কাতাল, কতল করলে কতল করো, ওয়াল আইনু বিল আইন ওয়াল উযুনু বিল উযুন, যে চোখ উঠায় দিবে তার চোখ উঠায় দাও, যে কান কাটবে আল্লাহর আইন তার কানটা কাইটা দাও, কেউ যদি কারো নাক কাটে আল্লাহর আইন কোনো ঘুষ চলবে না, নাক কেটে দাও। একটা আইন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, চুরি করলে হাত কাটা যাবে, তাহলে বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীরা দোকানের শাটার খুলে ঘরে গিয়ে শুয়ে থাকবে, কোনো মায়ের সন্তানের দুঃসাহস নাই আর একজনের দোকানে হাত দেওয়া। কিন্তু আইন চলে মানব রচিত, এজন্য এই জমিনে শান্তি নাই, শান্তি সামনেও আসবে না যদি আপনারা সচেতন না হন। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবে, সব দল দেখা শেষ, এবার আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই ইনশাআল্লাহ। বলেন আরে ভাই, কবুল হোক চাই না হোক, চেষ্টা তো করতে হবে। তাফসিরের রুহুল মাআনিতে আসছে, ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালানো হয়, একটা ব্যাঙ বারবার প্রস্রাব করে আর লাফ দেয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটা পাখি ঠোঁটের ভিতরে একটু পানি নিয়ে বারবার ছাড়ে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনাটা একটু শক্ত, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যাঙে প্রস্রাব করে আর লাফ দেয়। তা একজনে প্রশ্ন করলো, হে ব্যাঙ, তুমি যে প্রস্রাব করলা, এই যে পানি ছিটাইলা, এর দ্বারা কি ইব্রাহিম নবীর আগুন নিববে? প্রিয় ভাইরা আমার, ব্যাঙের প্রস্রাব তো অনেক বেশি, 3 কেজি হবে না? কমপক্ষে তো 1 কেজি হবে, তাও হবে না, আধা কেজি, এক পোয়া, তার চেয়েও কম। একটা ক্ষুদ্র প্রাণী ব্যাঙ, অথচ সে ইব্রাহিম নবীর আগুন নিভাতে চায়। ইব্রাহিম নবীকে যেখানে ফালানো হয়েছে সেটা ছিল 42 কিলোমিটার বিশাল এক প্রশস্ত অগ্নিকুণ্ড। তো ব্যাঙ জবাব দেয়, আমি জানি আমার এই অল্প পানি দ্বারা ইব্রাহিম নবীর আগুন কিছুই হবে না, তবে আমি আল্লাহকে দেখাতে চাই আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি। আল্লাহু আকবার বলেন। তা আমরা দুর্বল, আমাদের কিছুই নাই, কিন্তু আমরা আল্লাহকে দেখাতে চাই, আল্লাহ আমরা দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আছি ইনশাআল্লাহ বলেন। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান الذي علمه البيان وعلم التوحيد وأمر بالإسلام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
وقال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبي رسولا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. আমি একেবারেই নরম মানুষ, গরম কথা আমি পারি না, তারপরও আমার নামে মামলা। আমি নরম মানুষ, কথা বলি আস্তে আস্তে, তারপরও আমাকে আলহামদুলিল্লাহ ফাঁসায়া দিছে। ডিজিএফআই এর সদস্য আমাকে একদিন বলে আপনার নাম লিস্টিতে আছে, কারণ আমি যেখানে জুমা পড়াই ওটা হলো 12 কুতুবের আড্ডাখানা মতিঝিলে। আমার অপরাধ দুইটা। প্রথম অপরাধ হলো আমি যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তাআলার জন্য দোয়া করেছিলাম, এর পরের দিনই লিস্ট হয়ে গেছে। দ্বিতীয় অপরাধ হলো মির্জা আব্বাস সাহেবের বাবার জন্য দোয়া করেছিলাম, যেহেতু তার মহল্লায় মতিঝিল। তা আমি বলেছি ওলামায়ে কেরামের নামের লিস্ট হলে এটা ভীত সন্ত্রস্ত হওয়ার কিছুই নাই, কারণ আপনাদের লিস্ট আরো আগেই তো আজরাইলের হাতে চলে গিয়েছে। ঠিক না ব্যাঠিক? প্রতিটা মানুষের লিস্ট আজরাইলের হাতে আছে না নাই? কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন এটা ভোগ করতেই হবে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ সে তার কৃত কর্মের কাছে ধরা। গোপনেও যদি একটা মেয়ের ওড়না ধরে টান দেন, 30 বছর পরে হলেও এটার শাস্তি ভোগ করতে হবে। জি, একটা মেয়েকে প্রেমের জালে ফাঁসায়া দিয়া গোপনে তার সাথে নষ্টি ফষ্টি করে মনে করলেন আপনি বেঁচে গেলেন, কসম আল্লাহর বাঁচেন নাই, বরং ফাইসা গেছেন। দুনিয়ায় ধরা হয়তো খাবেন মরার আগে, 30 বছর পরে হলো আপনার বোন অথবা মেয়ে অথবা আপনজনদের সামনে এমন একটা দৃশ্য ঘটবে যেটা দেখবেন, ভাববেন, কাঁদবেন, চোখের পানি মুছে দেওয়ার মতো কাউকে পাবেন না।
কারণ রব্বুল আলামিন মানুষের শাস্তি প্রকাশ্যে দেয় না, কখনো কখনো গোপনেও তার পার্সোনাল বেডরুমে শোয়া দেয়। কথা কি বুঝতেছেন? আল্লাহর শাস্তি ওপেনে হয় এবং গোপনেও হয়ে যায়। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, এই আয়াত তেলাওয়াত করার পরে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কেউ যদি রাতের আধারে দরজা জানলা লাগায়া একটা গুনাহ করে, ছোট্ট গুনাহটাও যদি করে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, রব সেটাও চোখ দিয়া দেখে। এমন জায়গায় তার শাস্তি হবে যদি সে তওবা না করে। আর যদি সে গোপনে বলে, আল্লাহ অপরাধ করেছি, আপনি দেখেছেন, ফেরেশতারা সাক্ষী হয়েছে, মাটি সাক্ষী হয়েছে, যে কোনো টাইমে অপরাধের শাস্তি আমার হয়ে যেতে পারে, অতএব আপনি আমাকে মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই। রাসূল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তওবা করে, মায়ের পেট থেকে বাচ্চা আসলে যেমন নিষ্পাপ, তওবাকারী ব্যক্তিও বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। পিছনে যারা আছেন তারা কি ঘুমায় গেছেন নাকি? কে কে ঘুমাইছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঘুমায় গেছেন? ওইটা বুঝে নাই, এরা যে ঘুমায় নাই এটাই তার প্রমাণ। ঘুমায় গেলে কি আর হাত তুলতে পারে? পারে না। এইরকম একবার রাত্র 3:30টার সময় আমারে বসাইছে সেই ময়মনসিংহ ত্রিশাল মাঠে। তবে ওখানে আমার পরে আরো বড় বক্তা ছিল, তার এখনো আসা শেষে ছিল। গিয়া দেখলাম অনেক বড় প্যান্ডেল, অনেক শ্রোতা, ব্যবসায়ীদের উদ্যোগে মাহফিল। কিন্তু আশ্চর্য বিষয় হলো প্যান্ডেলের ভিতরে অর্ধেক শ্রোতা হইয়া রইছে। তা আমি চিন্তা করলাম এই ঘুমন্ত ব্যক্তিদের সামনে কি বয়ান করা যায়। তো প্রথমে গিয়ে বললাম, কারা কারা জাহান্নামে যাবেন একটু আল্লাহকে হাত তুলে দেখান। মাঝখান থেকে না হইলেও 30 জন খাতা কম্বল খাড়ায় গেছে। আল্লাহু আকবার। কি ও ভাই জাহান্নামে যাইবেন? আমিও যেমন, আমার আব্বাই যাইবে না। তা খাড়ায় গেছেন যে, আমরা তো জানি মোল্লা মুন্সি যা কয় ভালোই কয়। তা আপনারা কি সজাগ আছেন না ঘুমায় গেছেন? সজাগ থাইকেন, দেশের অবস্থা ভালো না। এই দেশ কোনোদিন শান্তি শৃঙ্খলা আসবে না যতদিন এদেশের সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে। দেখতেছেন না দেশের কি পরিস্থিতি? তো দিল থেকে দোয়া করেন আল্লাহ তাআলা যেন সংসদে, পার্লামেন্টে কোরআনের আইন যেন প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে।
একটা আইন যদি প্রতিষ্ঠিত হয়, পাশ হয়, আস-সারিকু ওয়াস-সারিক, চুরি করলে হাত কাইটা দাও, আল কাতলু ওয়াল কাতাল, কতল করলে কতল করো, ওয়াল আইনু বিল আইন ওয়াল উযুনু বিল উযুন, যে চোখ উঠায় দিবে তার চোখ উঠায় দাও, যে কান কাটবে আল্লাহর আইন তার কানটা কাইটা দাও, কেউ যদি কারো নাক কাটে আল্লাহর আইন কোনো ঘুষ চলবে না, নাক কেটে দাও। একটা আইন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, চুরি করলে হাত কাটা যাবে, তাহলে বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীরা দোকানের শাটার খুলে ঘরে গিয়ে শুয়ে থাকবে, কোনো মায়ের সন্তানের দুঃসাহস নাই আর একজনের দোকানে হাত দেওয়া। কিন্তু আইন চলে মানব রচিত, এজন্য এই জমিনে শান্তি নাই, শান্তি সামনেও আসবে না যদি আপনারা সচেতন না হন। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবে, সব দল দেখা শেষ, এবার আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই ইনশাআল্লাহ বলেন। আরে ভাই, কবুল হোক চাই না হোক, চেষ্টা তো করতে হবে। তাফসিরের রুহুল মাআনিতে আসছে, ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালানো হয়, একটা ব্যাঙ বারবার প্রস্রাব করে আর লাফ দেয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটা পাখি ঠোঁটের ভিতরে একটু পানি নিয়ে বারবার ছাড়ে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনাটা একটু শক্ত, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যাঙে প্রস্রাব করে আর লাফ দেয়। তা একজনে প্রশ্ন করলো, হে ব্যাঙ, তুমি যে প্রস্রাব করলা, এই যে পানি ছিটাইলা, এর দ্বারা কি ইব্রাহিম নবীর আগুন নিভবে? প্রিয় ভাইরা আমার, ব্যাঙের প্রস্রাব তো অনেক বেশি, 3 কেজি হবে না? কমপক্ষে তো 1 কেজি হবে, তাও হবে না, আধা কেজি, এক পোয়া, তার চেয়েও কম। একটা ক্ষুদ্র প্রাণী ব্যাঙ, অথচ সে ইব্রাহিম নবীর আগুন নিভাতে চায়। ইব্রাহিম নবীকে যেখানে ফালানো হয়েছে সেটা ছিল 42 কিলোমিটার বিশাল এক প্রশস্ত অগ্নিকুণ্ড। তো ব্যাঙ জবাব দেয়, আমি জানি আমার এই অল্প পানি দ্বারা ইব্রাহিম নবীর আগুন কিছুই হবে না, তবে আমি আল্লাহকে দেখাতে চাই আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি। আল্লাহু আকবার বলেন। তা আমরা দুর্বল, আমাদের কিছুই নাই, কিন্তু আমরা আল্লাহকে দেখাতে চাই, আল্লাহ আমরা দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আছি ইনশাআল্লাহ বলেন।